একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এমনটি ঘটেছে Hasanur রহমানের জীবনে। একটি দুর্ঘটনা কেড়ে নিয়েছে তার সুন্দরভাবে বাঁচার স্বপ্নকে। পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে জীবিকা নির্বাহের স্বপ্নে Hasanur 2011 সালে লালমনিরহাট থেকে সাভারের আশুলিয়ায় পাড়ি জমায়। কিন্তু হাসানুরের সেই স্বপ্নকে মুহূর্তেই ধূলিসাৎ করে দিয়েছে একটি বৈদ্যুতিক শক। সেই শকে মাটিতে পড়ে গিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙে যায় তার। সুন্দরভাবে বাঁচার স্বপ্ন ম্লান হয়ে যায় তার জীবনে। বর্তমানে তাকে চলতে হচ্ছে হামাগুড়ি দিয়ে অথবা হুইল চেয়ারের মাধ্যমে। আশুলিয়ার দক্ষিণ গাজীর চট আইনাল মার্কেট এলাকায় ঠাঁই মেলে এই হতভাগা Hasanur ও তার পরিবারের। সেখানে বিদ্যুতের কাজ করে পরিবার নিয়ে কোনো মতে চলছিল তাদের জীবন। কিন্তু বৈদ্যুতিক দুর্ঘটনায় তার কোমর থেকে শরীরের নিচের অংশ প্যারালাইজড হয়ে গেছে। চিকিৎসকেরা জানিয়েছেন, স্বাভাবিক জীবনে ফিরতে থেরাপি সহ অন্যান্য চিকিৎসার জন্য 3 থেকে 5 লাখ টাকার প্রয়োজন। চিকিৎসার পেছনে বসত ভিটা বিক্রি করে এখন নিঃস্ব হয়ে গেছে Hasanur. এই দুরবস্থায় পাশে নেই তার জীবনসঙ্গী স্ত্রী। হাসানুরের স্ত্রী ছোট দুই সন্তানকে রেখে অন্য জায়গায় ঘর বেঁধেছে। একদিকে নিজের চিকিৎসা, অন্যদিকে দুই শিশুকে দেখভালের চিন্তায় Hasanur এখন দিশেহারা হয়ে পড়েছে। দীর্ঘক্ষণ শুয়ে থাকতে থাকতে শরীরের বিভিন্ন অংশে ঘা হয়ে গেছে তার। চিকিৎসার প্রথম দিকে বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিলেও খরচ সামলাতে গিয়ে বিক্রি করে দেন গ্রামের ভিটে মাটি। কিছুদিন চিকিৎসা চলার পর টাকার অভাবে চিকিৎসা বন্ধ হয়ে যায়।
যে আমি চিকিৎসা করি সুস্থ হইতে চাই। আল্লাহ যেন যতদিন হায়াত দিয়েছে ততদিন আল্লাহর কাছে আমি থাকতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, এটাই আল্লাহর কাছে শুকুর। সবাই আমার খুব ভালোবাসে এখানে এলাকার লোক।
স্বামীর দুর্দিনে নাবালক দুই শিশুকে রেখে নিজের স্বার্থের জন্য অন্য জায়গায় বিয়ে করাটা ন্যাক্কারজনক ঘটনা বলে মনে করেন অনেকেই।
ও একটা সুস্থ সবল ছেলেও ছিল, এখানে দিন মজুরে কাজ করে খেত আর কি। তো হঠাৎ করে আমরা অনেকদিন আগে ওকে এই হুইল চেয়ার অবস্থা আমাদের এলাকায় দেখতে পাই। তো ওর গ্রামে আসা যাওয়ার সময় আমাদের এখানে কিছু ইলেকট্রিক কাজ জায়গায় জায়গায় করতো। তো ও হুট করে একদিন ইলেকট্রিক কাজ করার সময় উপর থেকে পড়ে যায়। তো পড়ার পরে তার মেরুদণ্ড অনেক বড় আঘাত হয়, সে এখন পুরো প্যারালাইজড। সে কোনো কাজ এগুলো কিছুই করতে পারে না। তার এখন একটাই কাজ, শুধু সে যদি মানুষ কিছু দেয় তাকে, সেটা নিয়ে সে তার সংসার চালায়। তার পরিবারে তার বউ বাচ্চা আরো মানে 3-4টা ছেলে মেয়ে ওর আছে আর কি। হচ্ছে খারাপ বিষয় হচ্ছে ইতিমধ্যে ওর ওয়াইফ ওকে রেখে চলে গেছে।
ও এখন এই প্যারালাইজড অবস্থায় বাসায় ও নিজের কাজ, ঘরের কাজ, রান্না বান্না, ওর দুইটা ছোট বাচ্চা, এদেরকে ওই দেখাশোনা করে, ওই করে। আপাতত অবস্থায় ওইখানে ওর কেউ নাই, একমাত্র ওই আর ওর দুইটা নাবালক ছোট মেয়ে আছে। তো আমরা এলাকাবাসী সহযোগিতা করি যতটুকু পারি। ও এই টাকা নিয়ে কোনো রকম বাড়ি ভাড়া, ওর খাওয়া দাওয়া এগুলোই চলে যায় আর কি। কিন্তু আসলে ওর যে ট্রিটমেন্ট দরকার, যে পরিমাণে টাকা দরকার, এটা ও ঠিক মতো কালেকশন করতে পারতেছে না।
আর দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চার ভরণ পোষণ দিতে পারতেছে না, নিজের চিকিৎসার জন্য যে টাকা ওটা সে বহন করতে পারতেছে না। তাই আপনারা যতটুকু পারেন সাধ্য মতন আপনারা সহযোগিতা করবেন।
হাসানুরের কাজের অক্ষমতার কারণে সংসার চলছে আশেপাশের কিছু সহৃদয়বান ও মানবিক ব্যক্তিদের সহায়তায়। তার দেখভাল করছেন তারা।
এবং আমি আমার সাধ্য অনুযায়ী তাকে সহযোগিতা করার চেষ্টা করেছি। আমি সমাজে বিত্তবান যারা আছেন তাদের কাছে আমার মানবিক আবেদন থাকবে, সেটা হচ্ছে হাসানুর পাশে সকলে দাঁড়ান, সকলে যার যার সাধ্য অনুযায়ী হাসানুরকে আর্থিকভাবে সহযোগিতা করেন। Hasanur যেন পূর্বের ন্যায় সে আবারও তার কর্মস্থলে কাজ করতে পারে এবং স্বাভাবিক জীবনযাপনে সে আসতে পারে। একটা জিনিস আমাদের সকলে মনে রাখতে হবে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। তো আমি সেই স্লোগানকে সামনে রেখে বলতে চাই, সকলে যেন আমরা হাসানুরের পাশে থাকি এবং তাকে আর্থিকভাবে সহযোগিতা করি।
হাসানুরের মতো জীবন যাতে আর কারো না হয়, এ পৃথিবীতে হাসানুরদের পাশে এগিয়ে আসতে হবে সকল হৃদয়বান ব্যক্তিদের, এমনটাই মনে করেন অনেকেই। Desk report, CNI News 24।